সম্মানিত ভাই এবং বোনেরা, কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাচীন এমন কিছু জাতি এবং সম্প্রদায়ের আলোচনা করেছেন। সেই জাতি এবং সম্প্রদায়ের আলোচনার পিছনে অন্যতম একটা প্রধান কারণ রয়েছে। সেই কারণটা হলো যে একজনের ঘটনা বর্ণনা করে তার মধ্যে অন্যজনের চেহারা দেখানোর একটা রীতি আল্লাহ পাক অবলম্বন করেছেন। আমাদের বাংলা ভাষায় যেটা প্রচলিত আছে যে ঝিকে মেরে বউকে শিক্ষাদান করা, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এরকম পূর্ব যুগের অতীত হয়ে যাওয়া ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর আলোচনা করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিলের সমকালীন মানুষদেরকে এবং পরবর্তীতে পৃথিবীতে আগত সকল মানুষকে সংশোধনের জন্য এবং এরকম পূর্ব জাতির লোকদের মতো আচরণ যারা করবে তাদের চেহারা দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পদ্ধতিটা অবলম্বন করেছেন। এবং প্রত্যেকটি কাহিনীর যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা ছিল তাদের জীবনী, তাদের চিন্তাধারা, তাদের কার্যক্রম, তাদের আচার আচরণ সবগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার জাতির মধ্যে যা কিছু সংগঠিত হচ্ছিল তার সাথে পূর্ণ সাদৃশ্যপূর্ণ ছিল। প্রত্যেকটি কাহিনী এবং ঘটনার এক পক্ষে একজন নবী ছিলেন। তার শিক্ষা, তার দাওয়াত, তার উপদেশ এবং কল্যাণকামিতা এবং তার সমস্ত কথাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ। আর প্রত্যেকটি কাহিনীর দ্বিতীয় পক্ষে ছিল সত্য প্রত্যাখ্যানকারী একটা গোষ্ঠী, একটা সম্প্রদায়, একটা জাতি। তাদের আকীদাগত বিভ্রান্তি, তাদের নৈতিক চরিত্রহীনতা, তাদের মূর্খতাজনিত হঠকারিতা, তাদের গোত্র প্রধানদের শ্রেষ্ঠত্বের অহমিকা অহংকার এবং সত্য অস্বীকারী লোকদের নিজেদের গোমরাহির ব্যাপারে একঘেয়েমি আচরণ ইত্যাদি সবকিছুই ঠিক তেমনি ভাবে ছিল যেমনটি কুরাইশদের মধ্যে পাওয়া যেত। আবার প্রত্যেকটি কাহিনীতে সত্য অস্বীকারী জাতিগুলোর যে পরিণাম দেখানো হয়েছে তার মাধ্যমে আসলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বকালে ইসলাম বিরোধীদের শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি উপস্থাপন করেছেন।